নমস্কার বন্ধুরা, আজ আমি গনেশ চতুর্থী স্পেশাল ভিটামিন, ক্যালসিয়াম ও প্রোটিনে ভরপুর এক লাড্ডু রেসিপি আপনাদের করে দেখাবো। কোনো রকম গুড়, চিনি, শিরা বা চিনি ছাড়া। এই লাড্ডুটা একবার বানালে আপনারা প্রায় 3-4 মাস স্টোর করে রাখতে পারবেন। তাহলে আসুন দেখে নেওয়া যাক কীভাবে লাড্ডুটা বানানো যায়। আমি প্রথমে এখানে কিছু বীজ ও কিছু দানা নিয়ে নিয়েছি। প্রথমেই আমি নিয়েছি এখানে সূর্যমুখীর বীজ, নিয়ে নিয়েছি কুমড়োর বীজ এক বাটি পরিমাণ, তারপর নিয়ে নিয়েছি পিকান নাটস, এটাও এক বাটি পরিমাণ, নিয়ে নিয়েছি এখানে আলমন্ড বাদাম এক বাটি পরিমাণ, নিয়ে নিয়েছি পেস্তা বাদাম হাফ বাটি পরিমাণ, আর নিয়ে নিয়েছি কাজু বাদাম এক বাটি পরিমাণ। এছাড়াও আমি নিয়েছি বড় এক বাটি খেজুর, বীজটা আমি আগেই ছাড়িয়ে দিয়েছি। নিয়ে নিয়েছি মোনাক্কা ও কিশমিশ একই সাথে, নিয়েছি আমসত্ত্ব, নিয়েছি এক বাটি পরিমাণ মাখানা, আর নিয়ে নিয়েছি এখানে কিছুটা পরিমাণে আঞ্জির, আর নিয়ে নিয়েছি আমি 3-4 চামচের মতো পোস্ত দানা, নিয়ে নিয়েছি 3-4 চামচ তিল, আর নিয়ে নিয়েছি হাফ বাটির মতো নারকেলের গুঁড়ো। প্রথমে আমি এখানে একটা শুকনো কড়াইতে সূর্যমুখীর বীজ ও কুমড়োর বীজ একসাথে একটু ড্রাই রোস্ট করে নেব। দেখুন, আমি কড়াইতে প্রথমে বীজ দুটোই দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু নাড়াচাড়া করে রোস্ট করে নেব এই দুটো বীজকেই। বীজ দুটো শুকনো খোলায় ভাজার পর আমি এখানে একটা ট্রেতে ট্রান্সফার করে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেবো এক বাটি পরিমাণ কাজু বাদাম, এক বাটি আলমন্ড, আর দিয়ে দিচ্ছি এখানে পেস্তা বাদাম, হাফ বাটি পরিমাণ পেস্তা বাদাম এখানে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি পিকান নাটস হাফ বাটি পরিমাণ। এই চারটে বাদামই আমি এখানে ভালো করে ড্রাই রোস্ট করে নেব। এটাও আমি নাড়াচাড়া দিয়ে হালকা ভেজে নিচ্ছি। দেখুন, এগুলোকে হালকা ভেজে নিলে নাটসগুলোকে গুঁড়ো করতে খুব সহজ হবে, সেই জন্য আমি এটাও একটা প্লেটে ট্রান্সফার করে নিলাম ভেজে। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি এখানে তিল হাফ বাটি পরিমাণ, দিয়ে দিচ্ছি পোস্ত দানা হাফ বাটি পরিমাণ। এবারও আমি এই তিল আর পোস্তটাকেও হালকা রোস্ট করে নেব। দেখুন, নাড়াচাড়া দিয়ে আমি খুব হালকা পরিমাণে রোস্ট করে এটাকেও আমি পাশে ট্রের মধ্যে একই সাথে সমস্তটা ট্রান্সফার করে নিচ্ছি।
সমস্ত তিল আর পোস্তটা আমি তুলে নিলাম। দেখুন, এবারে ওই কড়াইয়ের মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি 2 চামচের মতন ঘি। ঘিটা দিয়ে দেখুন 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে আমি এবার এখানে দিয়ে দেবো 1 বাটি পরিমাণ মাখানা। আপনারা সমস্ত ড্রাই ফ্রুটস কম বেশি নিজেদের ইচ্ছা মতো করে নিতে পারেন। আমি এখানে যে পরিমাণ নিয়েছি সেটাই আপনাদের আমি বলে দিচ্ছি। এখানে 1 বাটি পরিমাণ মাখানা নিয়ে আমি খুব ভালো করে এখানে রোস্ট করে নিচ্ছি। হালকা ভেজে নিয়ে আমি সমস্ত ড্রাই ফ্রুটসের মধ্যে ঢেলে দিলাম। এইভাবে হালকা রোস্ট করাতে এই মাখানাটা খুবই কুরকুরে হয়ে যাবে। এবার আমি একটা চপার নিয়ে নিয়েছি। সেই চপারে আমি অল্প অল্প পরিমাণ দিয়ে সমস্ত নাটস আর বাদাম আর সিডগুলোকে একই সাথে কুচি করে নেব। দেখুন, এটা আপনারা হাতেও করতে পারেন, কিন্তু আমি এখানে এই মেশিনের সাহায্যে সব কটা বাদাম আর নাটসকে কুচি করে নিয়েছি। কুচি করে আমি সমস্তটা এই ট্রের মধ্যেই রেখে আপনাদের দেখাচ্ছি। সমস্ত বাদামগুলো আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি এই গুঁড়ো বাদামের মধ্যে মিশিয়ে দিচ্ছি তিল আর পোস্তদানার মিশ্রণটা। সব আমি মিশিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এখানে নারকেলের গুঁড়োটা। সব দিয়ে আমি এবার সুন্দরভাবে বাদামের সাথে এগুলো সমস্ত মিশিয়ে দিচ্ছি। এবার আমি একটা বড় কড়াই নিয়ে নিয়েছি, তাতে আমি 3-4 চামচ ঘি দিয়ে দিলাম। ঘির মধ্যে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণ বীজ ছাড়ানো খেজুর, মোনাক্কা ও কিশমিশ। দিয়ে দিচ্ছি এখানে আঞ্জির, কুচি করে নিয়েছি আমি আঞ্জিরটাকে। নিয়ে নিচ্ছি 1 বাটি পরিমাণ আমসত্ত্ব। এগুলো নিয়ে আমি সমস্ত একটু নাড়াচাড়া করে ঘিয়ের সাথে ভেজে নেব যতক্ষণ না নরম হচ্ছে। খুব নাড়াচাড়া করে মিশিয়ে দেখুন এখানে কিছুটা নরম হয়ে গেছে আমসত্ত্ব, খেজুর, মোনাক্কা সব কিছুই। এইভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে একটু সমস্ত জিনিসগুলো নরম করে নিয়েছি। এবার এই মিশ্রণটার মধ্যে সমস্ত কুচি করে রাখা বাদাম, পেস্তা, কাজু সমস্ত আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ মধু। এটা আপনারা ইচ্ছে করলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এইভাবে দিয়ে সমস্ত মিশ্রণটা আমি এবারে খুব সুন্দর করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে এখানে একটা মন্ডের মতন তৈরি করে নিতে হবে। এবার এই মন্ড থেকে আপনারা অল্প অল্প পরিমাণ নিয়ে এখানে লাড্ডুর মতো করে নিতে পারেন। আমি এখানে লাড্ডুর মতো করেছি, আপনারা ইচ্ছে করলে বিভিন্ন শেপই করে নিতে পারেন বা মোদকেও দিয়ে মোদকের শেপও করে নিতে পারেন। আমি এখানে হাতের সাহায্যে চেপে চেপে সমস্ত বাদাম আর খেজুরকে একসাথে আমি এখানে লাড্ডুর মতো করে নিলাম। দেখুন, সমস্ত মণ্ডটা দিয়ে আমি এখানে লাড্ডু তৈরি করে ফেলেছি।
বন্ধুরা, এইভাবে বানিয়ে আপনারা 3-4 মাস প্রায় স্টোর করতে পারবেন। খুবই উপকারী, টেস্টি, পৌষ্টিক এবং এনার্জি বুস্টার রেসিপি আপনারা বানিয়ে নিন এবং সবাইকে খাওয়ান। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। তাহলে পরের ভিডিওতে আবার আসবো নতুন রেসিপি নিয়ে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।